বলছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ভাবে সাহাবাদেরকে এইরকম ফাজাইল বর্ণনা করছেন যে আল্লাহ রাস্তার ফজিলত এই পরিমাণ বর্ণনা করছেন যে ফজিলত শুনতে শুনতে হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইন বলে যে মদিনাতে থাকা এইটা তাদের কাছে দোষণীয় হয়ে গেছে। বলে মদিনাতে থাকা এরা তারা মায়ুব মনে করতো, আয়ুবের জিনিস মনে করতেন যে মদিনায় আমি থাকবো, আমার মৃত্যু মদিনায় হবে, আমি ঘরের মধ্যে মরবো। বলছে এইটা তাদের কাছে অপছন্দের জিনিস হয়ে গেছে, দোষণীয় মনে করতো তারা যে মদিনায় থাকবো। বলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এমন ফাজাইল বয়ান করছেন যে আল্লাহ দ্বীনকে দুনিয়াতে জিন্দা করার জন্য কদম রাখো, এক একটা কদমের কি বিনিময় দিবে। আল্লাহ রাস্তায় বের হয়ে একটু সময় দাঁড়ায় থাকলে আল্লাহ কি দিবে, আল্লাহ রাস্তায় বের হয়ে ধুলাবালি লাগলে কি হবে। বলছে আল্লাহ রাস্তা ধুলাবালির কত দাম, আল্লাহ রাস্তায় একটু দাঁড়ায় থাকলে কি লাভ, আল্লাহ পাকের রাস্তায় কদম দিলে কি লাভ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে এই পরিমাণ বয়ান করছেন, এই পরিমাণ ফাজাইল শুনাইছেন, এই পরিমাণ আল্লাহ রাস্তার লাভকে শুনাইছেন যে এই লাভ শুনতে শুনতে তারা এরকম ভাবে মদিনাতে থাকা পছন্দ করতো না। মক্কায় নামাজ পড়া এত সওয়াবের জিনিস বলে তাও এরকম ভাবে তারা ছাড়ছেন, মদিনায় নামাজ পড়া এত পছন্দের জিনিস তাও তারা ছাড়ছেন। কিসের কারণে? বলে আল্লাহ রাস্তার সওয়াব আর আল্লাহ রাস্তার ফাজাইল যখন তারা শুনছে যে আল্লাহ রাস্তায় আল্লাহ দ্বীনকে জিন্দা করার জন্য বের হবে এক সকাল অথবা এক বিকাল, এক সকাল আল্লাহ রাস্তায় থাকবে অথবা এক বিকাল আল্লাহ রাস্তায় থাকবে, লাগাদাতুন ফি সাবিলিল্লাহ রাওহা খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। আল্লাহ রাস্তার এক সকাল অথবা আল্লাহ রাস্তার এক বিকাল, দুনিয়া আর দুনিয়ার মধ্যে যত নেক আমল আছে তার থেকে উত্তম বদলা আল্লাহ দান করবেন তাকে। সাহাবায়ে কেরাম এই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এই কথা শোনায়, চলো আল্লাহ রাস্তার এক সকাল, চলো তোমরা আল্লাহ রাস্তায় এক বিকাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে তাশকিল করছেন, তারগীব দিয়েছেন, এই ফাজাইল গুলো শোনাইছেন। বলে চলো আল্লাহ রাস্তায়, আল্লাহ রাস্তায় গিয়ে মাওকাফিন অল্প সময় তুমি আল্লাহ রাস্তায় গিয়ে দাঁড়ায় থাকো, অল্পক্ষণ তুমি আল্লাহ রাস্তায় আল্লাহর দ্বীনকে দুনিয়াতে জিন্দা করার জন্য, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে কায়েম করার জন্য তুমি গিয়ে একটু সময় দাঁড়ায় থাকো। তো একটু সময় দাঁড়ায় থাকার নেকি জানোর কত? বলে একটু সময় দাঁড়ায় থাকার নেকি হলো কেউ যদি কদরের রাতে শবে কদরে আবার বাইতুল্লাহতে গিয়ে হাজরে আসওয়াদের সামনে এক তোলো শবে কদর, আবার সেটা হইতেছে রমজান মাসে শবে কদর, আবার বাইতুল্লাহতে আবার হাজরে আসওয়াদ ওই কালো পাথরের সামনে দাঁড়িয়ে সারা রাত ইবাদত করলে যেই পরিমাণ নেকি আর সওয়াব হইতে পারে, বলে আল্লাহর রাস্তায় গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলে আল্লাহ ওই পরিমাণ নেকি তার আমলনামায় দিয়ে দিবেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এরকম ফাজাইল শোনাচ্ছেন, আল্লাহর রাস্তায় চলো, কেননা আল্লাহর রাস্তার নকল হরকতের মধ্যেই, আল্লাহর রাস্তার এই নকল হরকতের মধ্যেই পুরা দুনিয়াতে দিন জিন্দা থাকবে, পুরা দুনিয়াতে দিন পুনর্জীবিত থাকবে আল্লাহ রাস্তার নকল হরকতের দ্বারাই। এই জন্য নকল হরকতের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজাইল শোনাচ্ছেন। আবার বলে আল্লাহর রাস্তায় যাবা, আল্লাহ রাস্তায় বের হয়ে তোমার গায়ে মাটি যে লাগবে, মাটিতে দূরের কথা, একটু ধুলাবালি লাগবে, একটু ধুলাবালি লাগবে, তো তোমার এই ধুলাবালি জাহান্নামের আগুন তো দূরের কথা, জাহান্নামের ধোঁয়াও স্পর্শ করবে না তোমার সাথে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত ফাজাইল বলে বলে সাহাবায়ে কেরামকে আল্লাহ রাস্তার নকল হরকতকে আল্লাহ রাস্তার নকল হরকত শিখাচ্ছে যে চলো চলতে রহো, আল্লাহ রাস্তায় চলো, আল্লাহ রাস্তায় খরচ হইতে থাকো, আল্লাহ রাস্তায় সফর করতে থাকো। এই কথা বলছেন সাহাবায়ে কেরামকে। আর সাহাবায়ে কেরাম তার জন্য বলে পুরা জিন্দেগি লাগাই দিয়েছেন। আল্লাহ রাস্তার জন্য এক সকাল আর এক বিকাল না, অল্প সময় দাঁড়ায় থাকে না, বলে যে সারা জিন্দেগি আল্লাহ দ্বীনকে দুনিয়াতে জিন্দা করার জন্য সাহাবায়ে কেরাম পুরা দুনিয়ার মধ্যে নকল হরকত করে পুরা দুনিয়ার কোনায় কোনায় তাদের কবরকে তিনারা রচনা করছেন।